আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাকে একটা প্রশ্ন করি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে জীবনটা হঠাৎ করে যেন সহজ হয়ে গেছে, ছোট ছোট সমস্যাগুলো নিজে থেকে সমাধান হয়ে যাচ্ছে, মানুষের সাথে কথা বললে মনে শান্তি লাগে, নামাজ পড়তে গেলে চোখে পানি চলে আসে, আর মনে একটা অদ্ভুত আশ্বাস যে আল্লাহ আমার সাথে আছেন, আমার ভাগ্য এখন ভালোর দিকে যাচ্ছে। এটা কি শুধুই মনের ভুল, নাকি আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন? ইসলামে ভাগ্য ভালো মানে আল্লাহর রহমত, বরকত, সৌভাগ্য এবং তার সন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিছু জিনিসকে সৌভাগ্যের স্পষ্ট চিহ্ন বলেছেন। আজ আমরা আলোচনা করব তিনটে, আসলে চারটে মূল চিহ্ন বা লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে আল্লাহ আপনার প্রতি খুশি এবং আপনার ভাগ্য উজ্জ্বল হচ্ছে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে একটা শক্তিশালী আমল আছে যা আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। প্রথম লক্ষণ, নেককার সঙ্গী, স্ত্রী বা স্বামী, প্রতিবেশী বা বন্ধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌভাগ্যের চারটি জিনিস: নেককার স্ত্রী, প্রশস্ত ঘর, ভালো প্রতিবেশী এবং আরামদায়ক যানবাহন। বাইহাকি সহি সনদে বর্ণিত। এখানে নেককার স্ত্রী মানে শুধু বউ নয়, স্বামী, বন্ধু, প্রতিবেশী, পরিবারের সদস্য যে আল্লাহ ভীরু, যার সাথে বসলে আখিরাতের কথা মনে পড়ে, গুনাহের কথা আসে না। কেন এটা সৌভাগ্যের চিহ্ন? কারণ ভালো সঙ্গী আপনাকে ভালো কাজে টেনে নেয়, আল্লাহর রহমত নেমে আসে। একটা সত্যি গল্প শোনাই। এক ভাই ছিলেন, ঢাকায় চাকরি করতেন। জীবনটা ছিল অস্থির, ঋণ, ঝগড়া, মন খারাপ। বিয়ে করলেন এক নেককার মেয়েকে। বোনটি প্রতিদিন ফজরের পর কোরআন পড়তেন, স্বামীর জন্য দোয়া করতেন, আল্লাহ তোমার জন্য সহজ করে দিক। মাত্র ছয় মাসের মধ্যে চাকরিতে প্রমোশন, ঋণ শোধ, সংসারে শান্তি। ভাইটি বললেন, আমি বুঝলাম আল্লাহ আমার ভাগ্য বদলে দিয়েছেন এই নেককার স্ত্রীর কারণে। আর একটা উদাহরণ, প্রতিবেশী। যদি আপনার পাশের বাড়ির লোকটা সালাম দেয়, আপনার খোঁজ নেয়, আপনাকে নামাজের জন্য ডাকে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে সৌভাগ্য দিয়েছেন। প্রশ্ন করি আপনাকে, আপনার জীবনে কি এমন কেউ আছে যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যার সাথে কথা বললে গুনাহ ভুলে যান? যদি হ্যাঁ, তাহলে আলহামদুলিল্লাহ, আপনার ভাগ্য ভালো। যদি না, তাহলে দোয়া করুন, আল্লাহ ভালো সঙ্গী দান করুন। দ্বিতীয় লক্ষণ, জীবনে বরকত, অল্পতে অনেক, সময়ে প্রশস্ততা, মনে অসাধারণ শান্তি। কোরআনে আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। বরকত মানে শুধু টাকা নয়, অল্প সময়ে বেশি কাজ, অল্প টাকায় সংসার চলা, সমস্যা থাকলেও মনে শান্তি। শায়েখ মিজানুর রহমান আজহারি বলেন, বরকত হলো আল্লাহর অদৃশ্য হাত, যা অসম্ভবকে সম্ভব করে দেয়।
এক বোনের গল্প। গ্রামে থাকেন, স্বামী ছোট চাকরি করেন, কিন্তু বোন প্রতিদিন ইস্তেগফার করেন, সকালে কোরআন পড়েন। হঠাৎ স্বামীর চাকরি বদল হলো, বেতন দ্বিগুণ, ছেলের পড়াশোনায় স্কলারশিপ। বোন বললেন, আমাদের কোনো অভাব ছিল না, কারণ আল্লাহ বরকত দিয়েছিলেন। আর একটা লক্ষণ, আপনার চব্বিশ ঘন্টা যেন তিরিশ ঘন্টার মতো লাগে, কাজ শেষ হয়ে যায়, সময় বেঁচে যায় দোয়া ইবাদতের জন্য। আপনার কি এমন হচ্ছে? অল্প রোজগারে সংসার চলে, ছোট খরচে বড় কাজ হয়, সমস্যা থাকলেও মনে শান্তি। উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে জেনে রাখুন এটা আল্লাহর বরকত, আপনার ভাগ্য ভালো হচ্ছে। তৃতীয় লক্ষণ, ইবাদতের স্বাদ, তওবার আকর্ষণ, আল্লাহর নৈকট্যের অনুভূতি। এটা সবচেয়ে বড় চিহ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি ফেরেশতাদের বলেন, আমি অমুককে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আর এর ফলে নামাজে খুশু বাড়ে, কোরআন পড়লে চোখ ভিজে, গুনাহ করলে তাৎক্ষণিক তওবা করতে ইচ্ছে করে, তাহাজুদে উঠতে সহজ লাগে, দোয়া করলে মনে হয় আল্লাহ শুনছেন। যাকে আল্লাহ ভালোবাসেন তার ভাগ্য কখনো খারাপ হয় না। একটা বোনাস লক্ষণ আপনাদের বলি, মানুষের মনে আপনার প্রতি ভালোবাসা ও সম্মান বাড়া। হাদিসে আছে, যখন আল্লাহ কোনো বান্দার প্রতি খুশি হন, তখন মানুষের অন্তরেও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করেন। যদি দেখেন লোকে আপনাকে দেখলে খুশি হয়, আপনার কথা শুনতে চায়, আপনার সাথে থাকতে চায়, তাহলে এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন। প্রিয় ভাই ও বোনেরা, এই চারটি চিহ্ন যদি আপনার জীবনে থাকে, নেককার সঙ্গী, বরকত, ইবাদতের স্বাদ, মানুষের ভালোবাসা, তাহলে আলহামদুলিল্লাহ আপনি সৌভাগ্যবান। যদি কম থাকে, চিন্তা নেই, আল্লাহর দরজা সবসময় খোলা, আর বেশি বেশি ইস্তেগফার করুন। যদি ভিডিওটা আপনার মন ছুঁয়ে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে বলুন কোন লক্ষণটা আপনার জীবনে সবচেয়ে বেশি দেখা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সৌভাগ্য দান করুন, বরকত দান করুন, ইবাদতের স্বাদ দান করুন, আর জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করুন। আমিন।